eid mubarak। সবাই কেমন আছেন? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ কেমন কেটেছে? আলহামদুলিল্লাহ এবারে আমাদের ঈদ তো অনেক সুন্দর, অনেক ভালো, অনেক আনন্দ করে কেটেছে। তা আমরা এখন সবাই ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছি। ওয়েদারটা খুবই খারাপ ছিল, গ্লোমি ছিল, একটু একটু বৃষ্টিও হচ্ছিল। তো এই জন্য এবার আর খোলা মাঠে ঈদের নামাজ আদায় করা হয় নাই। তা আমরা মসজিদে গিয়ে নামাজ পড়েছি। আমার মসজিদের থেকে আসলে ওইভাবে খোলা মাঠে নামাজ পড়তে খুব বেশি ভালো লাগে। সবাই একসাথে নামাজ পড়া যায় আর দেখতেও ভালো লাগে, খুবই মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তারপরও খারাপ না, মসজিদে গিয়েও নামাজ পড়েছি, ওটাও ভালো লেগেছে। আমি তো ভেবেছিলাম যে ঈদে নামাজ পড়তে পারবো কিনা বাচ্চাদেরকে নিয়ে, খুব বেশি বৃষ্টি হলে তো আসলে বাচ্চাদেরকে নিয়ে নামাজ পড়তে যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। পরে দেখেছে যে না, অতটাও খারাপ ছিল না ওয়েদার, সারাদিন আর কি রোদ বৃষ্টি, মানে এরকম আর কি, একবার রোদ রোদ ছিল, একবার দেখি যে মেঘ আসে, এরকম করে আসলে ঈদের দিনটা গিয়েছে আমাদের। তা আমরা সকাল সকালই চলে এসেছি, অনেক আগেই চলে এসেছি। আগে আসাতে ভালো হয়েছে, জায়গা পেয়েছে নামাজ পড়ার জন্য। তো অনেক সকালে ঘুম ভেঙে গেল আমার, মানে পাঁচটা বাজে, আমি জানি না কেন, মানে প্রচণ্ড মাথা ব্যথা, গত তিন দিন ধরে আমার মাইগ্রেনের ব্যথা উঠেছে। কিন্তু তারপরও ঈদ কি করার, এই মাথা ব্যথা অসুস্থ শরীর নিয়ে বাচ্চাদেরকে নিয়ে এসেছি ঈদের নামাজ পড়ার জন্য। তা নামাজ পড়তে এসে সেজদা দিতে গিয়ে দেখি মাথা মনে হয় ব্যথায় ফেটে যাচ্ছে। আমি একবার ভেবেছিলাম আসবো না, কিন্তু পরে মনে হলো যে না, ঈদ তো আর প্রতিদিন হয় না, বারবার আসে না। আর আমাদের এখানে ঈদ আর কি, দেশের মতন তো আনন্দ নাই।
No,
আনি
blue, red, jaune, orange, noir, rouge.
তো মসজিদ থেকে বের হওয়ার সময় সবাইকে খেজুর, বাচ্চাদেরকে চকলেট এসব দিচ্ছিল। তো এটাই আনন্দ আসলে আমাদের এখানে ঈদের নামাজের যে একটা আনন্দ, একটা আমেজ, এটাই আমাদের ঈদের দিন। মানে এটাই মানে সারাদিনের এই জিনিসটাই আমার সব থেকে ভালো লাগে, ঈদের নামাজটা। তো বাসায় গিয়ে আমার এখন অনেক কাজ, বাচ্চাদেরকেও রেডি করতে হবে, সব কিছু গুছাতে হবে, নিজেরও রেডি হতে হবে।
এই যে ঘুরে না। Eid mubarak,
তো বাচ্চারা তো ঈদের জামা পরে অনেক খুশি, আমিও একটু রেডি হয়ে নিয়েছি। তো এখন রান্নাঘরে চলে এসেছি, সকালে নাস্তা রেডি করছি, সব কিছু আস্তে আস্তে সব কিছু রেডি করেছি। কালকে রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত রান্নাঘরে ছিলাম, যতটুকু পেরেছি রেডি করেছি। মানে কি করব, একদিনেই সব কিছু আমাকে করতে হয়েছে। একদিন তো বলবো না, মানে সন্ধ্যা থেকে সাতটা থেকে শুরু করেছি আর যতক্ষণ লাগলো আর কি বারোটা সাড়ে বারোটা। আর এর মধ্যে মানে এতটা খারাপ লাগতো না যদি আমার মাইগ্রেনের ব্যথাটা না থাকতো। ব্যথা যেহেতু ছিল মাথার মধ্যে, ব্যথা করছিল, ওষুধ খাচ্ছিলাম, তারপরও যায় না, ব্যথা করে যাচ্ছে। তো এই জন্য একটু মানে অসুস্থ বেশি হয়ে গিয়েছিলাম, নাহলে আসলে কোনো সমস্যা ছিল না আমার। তা আমি একটু তাড়াহুড়া করেই কাজ করছিলাম, কারণ নামাজ পড়ে এসে সবাই একটু ক্ষুধা পেয়েছে, আমার বেশি পেয়েছে কারণ আমি রাতের বেলা খাইনি, বলতে গেলে গত তিন দিন ধরে ঠিক মতন খাচ্ছি না। তো ভাবলাম যে আমি ঈদের নাস্তাটা একটু সুন্দর করে করব, তো সব কিছু একটু তাড়াতাড়ি করছিলাম। আর আয়াত এসে এসে দেখছিল। তা আয়াত এরকমই, মানে আমি কি করব না করব সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, মানে মা কি করছে রান্নাঘরে, সব সময় মানে আমার পিছন পিছনে ঘোরাফেরা করবে আর দেখবে। তো রাতের বেলা কাস্টার্ড বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন একটু ডেকোরেশন করে নিচ্ছি। ফার্ম বস ছিল তো সেগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। আর আমার আয়াত তো এত পছন্দ করে এগুলো, মানে যতগুলো প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম ডেকোরেশন করার পর যতটুকু ছিল মানে ফ্রিজ থেকে বের করে আর খায়, মানে এগুলো ও খেতে খুব পছন্দ করে। তাই আমি বললাম যে এখন খেও না, একটু ওয়েট করো, পরে যখন দেখি যে আমার ডেকোরেশন করা শেষ তারপর তুমি এসে করো। তো এখানে আমি টার্কিশ ডিলাইটগুলো কিনে নিয়ে এসেছিলাম যে বাচ্চারা যদি ভালো লাগে সারাদিন ঘুরে ঘুরে খাবে, সব কিছু রেডি করে আমি রেখে দেবো, যার যখন ভালো লাগবে মানে ঘুরে ঘুরে খাবে সারাদিন। তো সেই জন্য আমি টার্কিশ ডিলাইটগুলো একটু সাজিয়ে নিচ্ছিলাম। ঈদের সময় ঈদের দিনগুলো আসলে আসলে খুব বেশি মন খারাপ হয়, মনে হয় যে আমার বাচ্চাদের নিয়ে যদি দেশে গিয়ে একটু ঈদ করতে পারতাম, ওদেরকে দেখাতে পারতাম। কোরবানি ঈদের এক ধরনের আনন্দ, রোজার ঈদে এক ধরনের আনন্দ। আসলে বিদেশে আসলে অনেক কিছুর জন্য, অনেক কারণে, অনেক মানে সমস্যা, সুবিধা অসুবিধার জন্য ওভাবে দেশে গিয়ে আসলে ঈদ করা হয়ে উঠে নাই, হয়ে উঠছেও না। তা সামনেও হবে কি না উপরওয়ালাই জানে, জানি না, কিন্তু ইচ্ছা আছে যে বাচ্চাদের নিয়ে একটু ঈদ করব।
এবারে তিরামিসুটা একটু ডিফারেন্ট করে করেছি, গ্লাসেও করেছি আর এরপরে বাটিতেও করেছি মেহমানদের জন্য। দেখা যায় যে যে বাটিটা যখন আপনার মানে খাওয়া শুরু করি তখন পানি ছেড়ে দেয়, যেহেতু এখানে ক্রিম দেওয়া আছে, তো পরে মেহমানদের সামনে দিতে একটু খারাপ লাগে যে কীরকম নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য আমাদের জন্য আলাদা করেছি আর মেহমানদের জন্য আলাদা করে রেখেছি, দুটা দুই রকমভাবে করেছি। এটা অবশ্য ভালোই হয়েছে যে মেহমানদেরকে মেহমানদের সামনে কি সুন্দর করে মানে ডেকোরেশন করা গিয়েছে। তা আমি আমার টেবিলটা সেট আপ করে নিয়েছি, দেখতে আমার খুবই ভালো লাগছিল। আমার মানে খুবই <laughs> সুন্দর লাগে সব কিছু সুন্দর করে গুছিয়ে ডেকোরেশন করে তারপরে খাবার সার্ভ করতে। তো আমার নিজের দেখে খুব ভালো লাগছিল আসলে। তো সবাইকে ডাকছিলাম যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো নাস্তা করতে। তা আমার হাজব্যান্ড বলছে তোমার আগে ভিডিও করা শেষ হোক, তারপর আমরা এসে খাই। তারপর সমস্যা নেই, আসো আসো, আমার ভিডিও করা শেষ, তোমরা খেতে বসো। তো বাচ্চাদের জন্য আসলে আমি তিরামিসু করেছিলাম, ওরা তো জেলি পছন্দ করে সেটা করেছিলাম। টার্কিশ ডিলাইট রেখেছি, একটু চকলেট রেখেছি, ওরা যেটা যখন মানে ভাল লাগে ওভাবে ওরা ঘুরে ঘুরে ঈদের দিন খাবে। আর আমরা পরোটা দিয়ে কিমা বানিয়েছিলাম, সেটা খেয়েছি। একটু ঝাল না খেলে কীরকম লাগে সকালবেলা, সব কিছু মিষ্টি মিষ্টি। তো সবাই একসাথে আলহামদুলিল্লাহ ঈদের সকালে নাস্তা করেছি।
আনি মন খারাপ কেন?
চুল পছন্দ হয় না।
আচ্ছা আচ্ছা, আমি চুল ঠিক করে নিই। আচ্ছা যাও।
তো আলহামদুলিল্লাহ সবাই একসাথে সকালে ঈদের নাস্তা করলাম। তো বাচ্চাদেরকে বললাম একটু বসো, আমি তোমাদের একটু ছবি তুলি। কিন্তু আমার বাচ্চারা তো মানে একদম স্থির থাকে না, এই এইভাবে মানে দেখতেই পাচ্ছেন কীরকম দুষ্টামি করছে সবাই মিলে। ওদের ছবি তোলা অনেক ডিফিকাল্ট, অনেক ডিফিকাল্ট। তা আমি রান্নাঘরে চলে এসেছি পোলাও আর কাবাব ফ্রাই করার জন্য। আর যা রান্না করেছি সেগুলো একটু হালকা গরম করে নিচ্ছি। তা আমার না মজাই লাগে সাজুগুজু করে রান্নাঘরে এসে রান্না করতে। ইন্ডিয়ান সিরিয়ালে দেখা যায় না সবাই রেডি টেডি হয়ে রান্না করে, তো ওইরকমই ফিল হচ্ছিল, রেডি টেডি হয়ে রান্নাঘরে এসে রান্না করছি। আসলে এমনি নিজের সাথে নিজে দুষ্টামি করছিলাম যে না মজাই তো লাগে, এই জন্য ওরা সাজুগুজু করে রান্নাঘরে এসে রান্না করে। তা আমি খুব সাবধানে কাজ করছিলাম, কারণ এমনিতেই সাদা ড্রেস পরেছি। নর্মালি আমি সাদা ড্রেস পরি না, আমার কাছে মনে হয় যে ময়লা হয়ে যাবে, দাগ লেগে যাবে, এসবে ভয় আসলে সাদা ড্রেস পরি না। কিন্তু এবার সাদা ড্রেসই পরেছি, তা আছে না সমস্যা হয়নি। তো তা মানে সব কিছু রেডি মানে করে ফেলছি আস্তে আস্তে করে। আমি সব কিছু গুছিয়ে রাখি, তাহলে আর তাড়াহুড়া হবে না। সব কিছু আস্তে আস্তে মানে সালাদ কেটে নিয়েছিলাম, সব কিছু গুছিয়ে রাখছি। আর এখানে বাচ্চাদের জন্য সুইট কিনেছি, ওগুলো দিয়ে সব কিছু রেডি করে নিলাম। তো সব কিছু রেডি থাকলে না নিজের কাছে শান্তি লাগে, রিল্যাক্স লাগে যে না এখন আমি ফ্রি, কোনো চিন্তা নাই, এখন একটু রিল্যাক্স করা যাবে। আর এত সকালে ওঠার জন্য মানে ঘুমে মনে হয় আমি পড়ে যাই, মানে ঘুমই হয় না। এত খারাপ লাগছিল, এত টায়ার্ড লাগছিল। পরে ভাবলাম যে একটু রেস্ট নেই, একটু ঘুমাই। অবশ্যই ঈদের দিন আমি কখনোই ঘুমাই না, আমার কাছে মনে হয় যে ঈদের সৌন্দর্য নষ্ট হয়ে যায় ঘুমালে, তো সেই জিনিসটা আমি মিস করতে চাই না। কিন্তু তারপরে এবার একটু ঘুমিয়েছি, এক ঘন্টার জন্য একটু চোখ লাগিয়ে পড়েছিলাম, কারণ মাথা ঘুরাচ্ছিল আর তাকাতে পারছি না। তো সব কিছু যখন দেখলাম যে না কমপ্লিট, বাচ্চারা এখন শান্ত আছে, খাওয়া দাওয়া করে আনিয়াত খেলা করছিল, তারপরে আয়া টিভি দেখছিল। তা আমি ওদেরকে বললাম তোমরা এখন চুপচাপ বসে টিভি টিভি দেখো, আমি একটু গিয়ে রেস্ট নেই, তারপর আবার আমি তোমাদের মাঝে ফিরে আসবো। বাচ্চা ঘরে থাকলে কি আর ওভাবে রেস্ট নেওয়া যায়? তো অল্প কিছুক্ষণ একটু রেস্ট নিয়ে তারপর চলে এসেছি। এই জুতাটা আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছিলাম, পরা হয়নি, তো এখন পরে বাচ্চাদের মতন করছিলাম। আসলে এত আরাম লাগছিল পরে, আমি সারাটা দিন এই জুতাটা পরেছিলাম। তো বাসায় গেস্ট চলে এসেছে, তা আমি তাড়াহুড়া করে সব কিছু রেডি করে নিয়েছি। ঈদের দিন বাসায় মেহমান আসলে আমার যে কি ভাল লাগে, মানে ঈদ ঈদ মনে হয়, নাহলে তো মনে হয় পানসা ঈদ ভালোই লাগে না। আলহামদুলিল্লাহ এবার আমার বাসায় এত মেহমান এসেছে, মানে সারাটা দিন এতটা ভাল লাগলো, মানে কি বলবো, আনএক্সপেক্টেড, আমি আশাও করি নাই, কিন্তু আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ এত মেহমান আমার বাসায় পাঠিয়ে দিয়েছে। খুবই ভাল লাগলো, খুবই ভাল লাগলো। আমি তো বারবার ওনাদেরকে thank you বলছিলাম, ম্যাক্সি মানে thank you বারবার বলে যাচ্ছিলাম যে আমার বাসায় আসছেন, এত ভাল লাগতেছে আমার, সবাইকে নিয়ে ঈদ করতেছি। তা আসলে আমার রান্না করা আমার কষ্ট সার্থক লাগছিল, যে সবাই খেয়ে যখন বললো না ভাবি রান্না অনেক মজা হয়েছে, তখনই আমার মনে হলো যে না, আমার মাইগ্রেনের ব্যথা নিয়ে এত কষ্ট করে রান্না করাটা আমার সার্থক হয়েছে। তা আলহামদুলিল্লাহ মেহমানদারি করে তারপর বিকালের দিকে আমরা একটু ফ্রি হয়েছি, তারপর আমরা ঘুরতে গিয়েছিলাম। অনেক ভাল লাগলো, অনেক ভাল লাগলো। মানে ঈদটা যে এত সুন্দর হবে আমি আশাই করি নাই। ঈদের পরের দিনও দাওয়াত ছিল, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে এত সুন্দর সময় পার করলাম, কোনো কিছু আশা করা ছাড়াই আল্লাহ তাআলা এত সুন্দর ঈদ আমাদেরকে পালন করালো, এর জন্য খুবই ভালো লাগছিল। আর বাচ্চারা খুব খুশি, বাচ্চারা বারবার জিজ্ঞাসা করছিল মাম্মা আজকেও কি ঈদ? তা আজকে আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।